সকালবেলায় উঠে দেখি হনহনিয়ে মা কোন দিকে চলে যায়। আরে বাপরে, মা কোথায় ছুটে ছুটে যায়? আমিও পিছনে পিছনে ছুটছি, দেখি আমার ছোটা দেখি আমার ছেলে তো হেসে পাগল, ভাবে আমার মা এবার ছুটে ছুটে কেন এদিকে আসে। ওরে বাপরে, দেখি মা এসে দাঁড়ায় কুমড়ো গাছের কাছে। মা বলে, তুই বলছিলি না যে খাবার কিছু নেই, দেখ কীভাবে খাবার জোগাড় করতে হয়, আমি তোকে দেখিয়ে দিচ্ছি। তো মা একেবারে কুমড়োর ডাঁটা লক লক করে ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল এদিক ওদিক। মা তো সুন্দর সুন্দর দেখে কয়েকটা কুমড়োর ডাঁটা কেটে ভালো করে আর চলে আসলো রান্নাঘরে। রান্নাঘরে এসে একেবারে কাটাকুটি কমপ্লিট, পুরো একেবারে সুন্দর করে কেটে কুটে দিল। তো আমি আর কি করি, আমি তো ফ্রিজ থেকে মাছটা বের করে ফেললাম। তো ফ্রিজে ছিল কাতলা মাছ, বড় বড় পিসের কাতলা মাছের ভালো করে ধুয়ে ধায়ে একেবারে রান্না করতে চলে গেলাম। তো আমি তো একেবারে কাতলা মাছের রান্না করবো, তো ভাজতে বসিয়ে দিয়েছি, পাশে একেবারে ভাতটাও বসিয়ে দিলাম। একেবারে দেরি আর আমি করলাম না, ভাত তো প্রায় ফুটে গেছে, তরকারিটাও বসিয়ে দিলাম। দেখো কি সুন্দর করে লাল লাল করে কষা কষা করে একেবারে মশলা কষিয়ে তার মধ্যে একেবারে আলু দিয়ে ভালো করে একেবারে তরকারি রান্না করে চলে আসলাম খেতে। মা মেয়ে মিলে ভাত খেতে চলে আসলাম। আর মাকে দিলাম ভর্তাটা মাখতে। বাঙালি পাতে ভর্তা থাকবে না তা কখনো হয়? তো দেখো আমার মা আজকে একেবারে ভাজা লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল, নুন দিয়ে ভালো করে কুমড়োর পাতা মাখছে। কুমড়োর পাতা মাখা কেউ খেয়েছো? লাউ পাতা তো সবাই খাও, কিন্তু আমরা আজকে কুমড়ো পাতা খাবো। তো এদিকে দেখো লাল লাল করে আমার কাতলা মাছের ঝোল রেডি হয়ে গেছে। পাশে আছে আমার কুমড়ো ডাঁটা দিয়ে চচ্চড়ি, মাছের মাথা দিয়ে। আহ, কি যে খেলাম আজকে, কি বলবো তোমাদের, বিশাল ভালো খেলাম। তো তারপরে বিকেলবেলা চলে আসলাম, মানে মা আসলো, আমি আসলাম না। মা এসে তো তাল ছানলো। আজকে তাল ছেনে একেবারে মা দেখো এক গামলা তাল ছেনে ফেলেছে। আজকে তালের ফুরুলি করবে, মায়ের হাতে তাল ফুরুলি খেতে কিন্তু দারুণ মজা। তো মা একেবারে ভালো করে নেট দিয়ে তালটাকে ছেঁকে নিচ্ছে। দেখতে কেমন একটা লাগছে না? আরে না না, দেখতে হলে হবে, সুন্দর করে তো তালটাকে ছেঁকে নিতে হবে, না হলে তো একেবারে ছিবড়ে থেকে যাবে, ভালোই লাগবে না। তো তারপরে মা একেবারে ময়দা দিয়ে ভালো করে মেখে খানিকটা চিনি তার মধ্যে ঢেলে দিল, দিয়ে ভালো করে চটকে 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 একেবারে কি সুন্দর করে নিল। হ্যাঁ, সুজিটাও কিন্তু দিতে হবে, সুজি না দিলে আবার হবে না। তো যাই হোক, তাল ফুরুলি বানাবে সুজি দেবে না তা কখনো হয়? তো মা একেবারে সুজি দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিয়ে চলে আসলো গ্যাসের কাছে। তো এক ডেস্কি তাল, অনেকটা তাল ছেড়েছিল যেহেতু, তাই সবটা তো আর করা হয়নি, তো কিছুটা তাল জাল দিয়ে রেখে দেওয়া হয়েছে, আর বাকিটা ফুরুলি করতে মা বসিয়ে দিয়েছে। আহ, আজকের তো মায়ের হাতে তাল ফুরুলি খাবো, কি যে মজা হচ্ছে সন্ধেবেলা, কি বলবো। তো যাই হোক, মায়ের হাতে তাল ফুরুলি না খেতে বিশাল মজা লাগে। তো তোমরা কারা কারা মায়ের হাতে তাল ফুরুলি খেতে পছন্দ করো? মায়ের হাতে তাল ফুরুলি খেতে কিন্তু দারুণ টেস্ট। মা কিন্তু বেশ খানিকটা তাল ফুরুলি করে ফেলেছে আর এখনও হচ্ছে। তো যাই হোক, আজকে আমাদের মায়ের হাতে তাল ফুরুলি একেবারে জমে যাবে। আজকের সন্ধ্যাটা বিশাল মজা। মায়ের হাতের ফুরুলি খেতে খেতে আজকে ভিডিওটা শেষ করলাম। তো আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও কিন্তু। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে একটা জানিয়ে দিও। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও।